সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, বাংলা শস্য বীমা যোজনার টাকা আগামীকাল আপনারা পেতে চলেছেন এরকম কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে। অর্থাৎ আগামীকাল তিরিশে ডিসেম্বর, আগামীকাল আপনাদের বাংলা শস্য বীমা যোজনায় ফসলের ক্ষতিপূরণ বাবদ আপনারা টাকা পেতে পারেন। এর আগে খারিফ দুই হাজার চব্বিশ সালের খারিফ সিজনের জন্য যে আবেদন জমা নেওয়া নেওয়া হয়েছিল, অর্থাৎ নভেম্বর মাসের শেষ পর্যন্ত যে আপনারা ফর্ম ফিল আপ করে জমা করেছেন, বাংলা শস্য বীমার জন্য আবেদন করেছেন, সেই সমস্ত কৃষকের ফসলের ক্ষতিপূরণ বাবদ যে টাকা দেওয়ার কথা সেটা কিন্তু আগামীকালকে অর্থাৎ তিরিশে ডিসেম্বর সেটা মুখ্যমন্ত্রী কালকে কিন্তু রিলিজ করে দিতে পারেন। তো আগামীকালকে আপনারা টাকা পাবেন কি না, যদি টাকা দেওয়া হয় তাহলে কত টাকা করে আপনারা পাবেন, কোন কোন জেলার কৃষক আগে টাকা পাবেন, সমস্ত আলোচনা আজকে ভিডিওতে করা হবে। কাজে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। দর্শক, কয়েকদিন আগে নবান্নের সভাঘর থেকে একটি সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন তিরিশে ডিসেম্বর সন্দেশখালিতে একটি সরকারি প্রোগ্রাম রয়েছে, সেই সরকারি প্রোগ্রামের অনুষ্ঠান মঞ্চ থেকে কতগুলো সরকারি সুযোগ সুবিধা অর্থাৎ সরকারি কতগুলো প্রকল্পের টাকা রিলিজ করা হবে তিনি নিজের মুখে জানিয়েছিলেন। তিরিশ তারিখে একটার সময় সেই মঞ্চ থেকে অনেক সরকারি পরিষেবা প্রদান করা হবে। তো এক্ষেত্রে তিনি জানিয়েছিলেন সেই সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান মঞ্চ থেকে বিভিন্ন পরিষেবা প্রদান করবেন এবং সেটা সরাসরি তিনি রাজ্যের মানুষকে প্রদান করবেন। তো এটা হতে পারে সেদিনই কিন্তু আপনাদের অর্থাৎ আগামীকালকে আপনাদের বাংলা শস্য বীমা যোজনার যে ফসলের ক্ষতিপূরণের টাকা সেটা কিন্তু সেখান থেকে রিলিজ করা হতে পারে, এরকমটা কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। সূত্র মারফত এটাও জানা যাচ্ছে যে আগামীকাল যদি টাকা রিলিজ করা হয় তাহলে কিছু সংখ্যক কৃষক কিন্তু আগামীকালই আপনারা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো কোন কোন জেলার কৃষকরা আগে টাকা পাবেন, কোন কোন জেলার কৃষকদের আগে টাকা পাওয়া দেওয়া হবে সেটা আপনাদের এখন জানিয়ে দিচ্ছি। তো দর্শক, গত বাইশে নভেম্বর মুখ্যমন্ত্রী কিন্তু নবান্নের সভাঘর থেকে জানিয়েছিলেন যে সমস্ত কৃষক ধানের ক্ষতি হয়েছে যে সমস্ত কৃষকের, সেই সমস্ত কৃষককে কিন্তু ফসলের ক্ষতিপূরণ দেওয়া হবে। এক্ষেত্রে তিনি এও জানিয়েছেন দানা ঘূর্ণিঝড় এবং ডিভিসি থেকে অত্যধিক পরিমাণে জল ছাড়ার কারণে, বন্যার কারণে যে সমস্ত জেলার ধানের ক্ষতি হয়েছে অর্থাৎ ধান ক্ষেত নষ্ট হয়ে গিয়েছে সেই সমস্ত জেলার কৃষকদের কিন্তু তিনি ক্ষতিপূরণ দেবেন, এটা কিন্তু তিনি নিজেই জানিয়েছেন। তো এক্ষেত্রে পশ্চিমবঙ্গের নিচের দিকে যে জেলাগুলো রয়েছে যেখানে দানা ঘূর্ণিঝড়ের প্রভাব পড়েছে অর্থাৎ ফসল তথা ধান নষ্ট হয়েছে, ধান ক্ষেত নষ্ট হয়েছে, সেই সমস্ত জেলায় কিন্তু টাকা দেওয়া হবে। যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, তারপরে হচ্ছে পুরুলিয়া, এদিকে হচ্ছে নদিয়া, বর্ধমান, এই সমস্ত জায়গায় কিন্তু দানা ঘূর্ণিঝড়ের ফলে ব্যাপক হারে কিন্তু ধানের ক্ষতি হয়েছে। তার মধ্যে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং হুগলি এই সমস্ত জেলায় কিন্তু ব্যাপক হারে দানা ঘূর্ণিঝড়ের ফলে ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও ডিভিসি থেকে যে জল ছাড়া হয়েছিল সেই জলের কারণে যে বন্যা হয়েছিল সেক্ষেত্রে পুরুলিয়া বা বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এবং নদিয়া এই সমস্ত জেলায় কিন্তু সেই বন্যার প্রভাব পড়েছে। এই বন্যার প্রভাব কিন্তু নিচের জেলাগুলোতে পড়েছে। তো মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী এই সমস্ত জেলায় কিন্তু বাংলা শস্য বীমা যোজনায় যে আবেদন করা হয়েছিল নভেম্বর মাসের শেষ পর্যন্ত যে আবেদন জমা নেওয়া হয়েছিল সেই ফসলের ক্ষতিপূরণ বাবদ সেই টাকা কিন্তু এই জেলাগুলোকে আগে দেওয়া হবে, এমনটাই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। এছাড়াও পশ্চিমবঙ্গের উপরের যে জেলাগুলো রয়েছে তথা উত্তরবঙ্গের দিকে যে জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলায় সব জায়গায় কিন্তু ধানের ক্ষতি হয়নি। কিছু কিছু জায়গায় বৃষ্টির কারণে বন্যার ফলে কিন্তু ধান ক্ষেত নষ্ট হয়েছে। তো সেই সমস্ত এলাকায় সেটা স্যাটেলাইট চিত্রের ভিত্তিতে যে সমস্ত এলাকা ধরা পড়বে সেই সমস্ত এলাকায় কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে, অর্থাৎ ধানের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে, ধান ক্ষেতের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। তবে এক্ষেত্রে দক্ষিণবঙ্গের জেলাগুলো কিন্তু আগে টাকা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের এই জেলাগুলোতে কিন্তু আগে টাকা ঢুকবে, কৃষকরা আগে টাকা পাবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো দর্শক মূলত বুঝতেই পারলেন দানা ঘূর্ণিঝড় এবং ডিভিসি থেকে অত্যাধিক পরিমাণে জল ছাড়ার কারণে ধান ক্ষেত যে নষ্ট হয়েছে সেই ধান ক্ষেতের যারা যাদের নষ্ট হয়েছে, যারা আবেদন করেছেন তারা কিন্তু একমাত্র টাকা পাবেন। সমস্ত কৃষক কিন্তু টাকা পাবেন না। পশ্চিমবঙ্গের বাদবাকি কৃষকরা কিন্তু টাকা পাবেন না। একমাত্র যাদের ফসলের ক্ষতি হয়েছে তারাই ফসলের ক্ষতিপূরণ বাবদ টাকা পাচ্ছেন। তো দর্শক, এবারে আরেকটি কথা, আপনারা কত টাকা করে পাবেন? দেখুন, আপনার জমির পরিমাণ অনুযায়ী কিন্তু আপনি টাকা পাবেন, অর্থাৎ আপনি যতটা জমি শো করিয়েছেন সেই অনুপাতে আপনাকে টাকা দেওয়া হবে। তো এটা আপনারা স্ট্যাটাস চেক করলেই দেখতে পাবেন, সেখানে কতটা জমি দেওয়া আছে সেটা শো করবে এবং সেই অনুপাতে আপনি কত টাকা দেবেন সেটাও কিন্তু শো করবে। কিভাবে স্ট্যাটাস চেক করতে হয় এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।